আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শালদা নদী গঙ্গানগর গ্রামে। আমাদের অত্র গ্রামে জনাব আব্দুল রশিদ সাহেব দীর্ঘদিন যাবৎ উনি মৎস্য চাষ করে আসছেন। মৎস্য চাষ করে আমাদের কুমিল্লা জেলার মধ্যে সুনামের সাথে উনি মৎস্য চাষ করে আসছেন এবং মৎস্য অধিদপ্তরকে মৎস্য চাষ করে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বছরে বছরে কোটি কোটি টাকার মৎস্য চাষ করে আসছেন জনাব আব্দুল রশিদ সাহেব। আমরা আজকে চলে আসছি আব্দুল রশিদ সাহেবের মৎস্য খামারে, রশিদ মৎস্য খামারে। এই রশিদ মৎস্য খামারটির মধ্যে দেশি জাতীয় বাংলা, পাঙ্কাশ এবং সকল প্রকার মাছ চাষ করে থাকেন উনি আব্দুল রশিদ সাহেব। এবং উনি বিগত অনেক দিন যাবৎ এবং প্রায় 35 বছর যাবৎ উনি এই মৎস্য চাষের সাথে জড়িত এবং দক্ষতার সাথে উনি এই মৎস্য চাষ করে বাংলাদেশের উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের কুমিল্লা জেলায় 2024 সালে কুমিল্লা জেলায় পূর্ব দক্ষিণ অঞ্চলে বন্যায় কবলিত হয় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে নেমে আসা পানিয়ে আমাদের কুমিল্লা জেলার প্রায় অনেক গ্রাম তলিয়ে দেয়। পাশাপাশি শালদা নদী এই গঙ্গানগর গ্রামটি তলিয়ে যায়। প্রায় ঘরে ঘরে পানি ছিল, কোমর সমান পানি ছিল অত্র গ্রামটির মধ্যে ঘরে ঘরে। তো উনার যে প্রজেক্টটি রয়েছে, এই প্রজেক্টটি তলিয়ে উনার প্রায় 45 লক্ষ টাকার মাছ বন্যার পানিতে ভেসে গিয়েছে। সমাজের ধনাঢ্য ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। কেননা আব্দুল রশিদ সাহেবের মতন মৎস্য খামারিরা যদি পথে বসে যায় এবং মৎস্য চাষ ছেড়ে দেয় বা তাদের সমস্যার কারণে না করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের মৎস্য চাষে গুরুত্বপূর্ণ ব্যাঘাত ঘটবে এবং কমে যাবে বাংলাদেশের মৎস্য উন্নয়ন, সেই সাথে কমে যাবে বাংলাদেশের মৎস্য চাষি। সেই জন্য আমাদের এই আব্দুল রশিদ সাহেবের মতন যে যারা ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য সুদৃষ্টি জ্ঞাপন করছি এবং আজকে দেশবাসীর উদ্দেশ্যে উনি আজকে কিছু উপস্থাপন করবে। আপনারা দেখতেছেন ALLO TV 96, Facebook page, smart TV এবং যে যেখান থেকে এই চ্যানেলটি দেখতেছেন আপনাদের জন্য শুভকামনা রইল। বন্যার্ত অসহায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থাকবেন। দেশবাসী এবং দেশের বাহিরের থেকে যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। সঙ্গেই থাকুন।
প্রিয় দেশবাসী, সালাম আলাইকুম। এই যে ভারতের বন্যায় আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এতে বন্যায় যা আমার যে পুষ্করিণী আছে না, কোনো রাখছে না। এতে দেশবাসীর কাছে অনুরোধ যাতে আমি আবার আগারের দিকে ক্ষতিটা হ্যাঁ করতে পারি। এই আমার সরকারের কাছে আবেদন, আমার একটু সাহায্য না করলে আমি যে আগার দিকে কোনো ব্যবসা ব্যবসা করতাম, কোনো আমার তৌফিক নাই। আমি খানা ঘরে অনেক আমি ঋণ কিনে আসছি, যে দেওয়ার কোনো আমার তৌফিক নাই। আমি দেশবাসীর কাছে অনুরোধ যাতে একটু আমার জন্য একটু হেল্প করে। আমি আগার দিকে যদি কিছু হেল্প না পাই, করে আর করতে বা আসার আমার একবারে বই যেতে হবে। আমি একদম সর্বহারা। খানার জন্য অনেক ঋণ কিনে আছি, এই দিক থেকে আমার অনেক ভেজাল। দেশবাসীর কাছে একটাই অনুরোধ যাতে আমার যে কিছু সাহায্য, সরকার, হ্যাঁ, কিছু সাহায্য সাহায্য করে আর কি। সুদৃষ্টিতে একটু সাহায্য সাহায্য করে। দিলে চেয়ারম্যান মহোদয়ের কাছে একটু, হ্যাঁ, আবেদন, যে সামান্য কিছু ঋণের কিছু আমরা সাহায্য না করে, যাতে আমি আগের দিকে ঋণ কোনো দিতে পারবো না, নাহলে যাতে আমার অসুবিধা হবো, যাতে একটু বাংলাদেশের সবার কাছে অনুরোধ যাতে একটু আমরা সাহায্য করে, নাহলে কোনো চলার কোনো রাস্তা নাই।
আপনার পুকুরে কি কি মাছ চাষ করেন?
পাঙ্গাস আছে, রুই মিরকা আছে, সিলভার আছে, তারপরে এই মিনার কাপ আছে, পাঙ্গাস আছে, কাতলা আছে, সব জাতের মাছ আছে, চাষ আছে আর কি। হ্যাঁ, সব জাতের বাংলা মাছ চাষ আছে আর কি, পাঙ্গাস সহকার।
কয় মাস পর পর এটা বেচেন?
5-6 মাস, 6 মাস পরে পরে বেচি, 6 মাস পরে পরে।
বছরে দুইটা বিক্রি দেন?
দুই বছর দুই।
আর প্রতিদিন খাবার লাগে কয় টন?
10 বস্তা লাগে আর কি, আধা টন, আধা টন, আধা টন, আধা টন খানা লাগে।
আধা টন? তো এই এখন কি মাছের খাবার কি অনেক দাম বেশি?
অনেক দাম বেশি।
আগে সস্তা ছিল?
অনেক সস্তা ছিল, অনেক দাম বেশি, এই জন্য তাই আমরা লসটা, এই জন্য তো বেশি 30-35 লাখ টাকা খরচ যায়, এর লেগে তো গেছে, এর লেগে গেল না।
আগে কত ছিল টন?
আগে আসলে ওই 20,000, 22,000 অঙ্ক, 45,000 টাকা, 40-45 হাজার টাকা টন অঙ্ক।
অর্ধেক বেড়ে গেছে।
অর্ধেক বাড়িয়ে গেছে। এই জন্য আমরা যাতে লাভও বেশি না, করোনা লাগে যাতে দেশবাসী পুষ্করিণী চাষ করে অভ্যেস হয়েছে, এই জন্য আমরা করি আর কি।
তো আপনার এই পুষ্করিণীর মধ্যে চাষ করে আপনি লাভবান নি?
করলে হয়ে আছে কি, বেশি লাভবান না, না করে যেতে পারি না।
ওই আদারের দাম বাড়ছে।
দাম বাড়তে থাকে। এর সংকট করা লাগে তো, এই সরকারের কাছে আবেদন, একটু খাবার দরটা যদি কমাই দেয়, আমরা যাতে মাছ চাষের লেগে একটু, হ্যাঁ, লাভবান হয়, নাহলে যাতে লাভবান না, আমরা লস মাছের ব্যবসা করি। সরকারের কাছে একটা আবেদন, যাতে খানার দামটা কমাই দেয়। পরিশেষে সবাই ভালো থাকেন, যাতে আমার লাগে দোয়া করেন। আগার দিকে আমি যে উত্তরে, হ্যাঁ, সব আমার লাগে একটু দোয়া করবেন। 40-45 লাখ টাকার আমার বন্যা, এই ভারতের বন্যার পানি আমার 40-45 লাখ টাকার মাল, হ্যাঁ, বেঁচে গেছে সবাই। সরকারের সুদৃষ্টে একটা অনুরোধ যাতে আমরা যাতে আগার দিকে একটু সাহায্য করে, নাহলে যাতে কোনো চলার কোনো রাস্তা নেই। আসসালামু আলাইকুম।